নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বানাবো মাছের টক। নদীতে কিন্তু আবারও জল বাড়ছে, তাই কালকে রাত্রেবেলা জাল পাচ্ছিল নদীতে, বেশ কয়েকটা কিন্তু মাছ পাইছে। বাড়িতে কিছুটা রান্না হয়েছে আর কিছুটা নিয়ে আসি রান্নাঘরে মাছের টক রান্নার নিগা। পেছনের মাছগুলো কাটিয়ে নিয়ে আসি। মাছগুলো দেখেন কত সুন্দর, আর এই মাছের টক খাইতে কিন্তু বেশি ভালো লাগে। অবশ্য নদীর টাটকা মাছ যদি আপনার সবজি দিয়ে রান্না তাই খাইতে ভালো লাগবে, কিন্তু সর্ষে বাটা টমেটো দিয়ে মাছের টকটা খাইতে বেশি ভালো লাগে। হয়ে গেছে মাছ কাটা, এবার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। মাছ কাইটে দিয়ে পরিষ্কার করে নুন হলদি মাখায় নিছি। এবার মাছের নিকে মশলা বেটে নেবো, তাই প্রথমে দিব আদা আর রসুন। মাছের টক রাঁধতে বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই কিন্তু হয়ে যায়। আর দেবো অল্প করে জিরা। ব্যাস, এই মশলা দিয়ে কিন্তু আজকে মাছের টক রাঁধুম। যেহেতু টাটকা মাছ তাই বেশি মশলা কিন্তু দেওয়ার দরকার নেই। এবার দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতেই পারেন, কিন্তু কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো লাগবে খাইতে। এবারে সব কিছু একসাথে ভালো করে নিবাস করে বাইটে নেবো। সমস্ত মশলা দিয়ে আমার নিবাস করে বাটা হয়ে গেছে। এবার মশলা বাটাটা উঠাই নেবো। উনান জালে কড়াই চাপাই দিছি, কড়াই সুন্দর গরম হয়ে গেছে। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার কুইটে রাখা মাছ কুটে দিয়ে দেবো।
এই মাছ ভাজা তেলের মধ্যে দেবো অল্প একটুখানি জিরা, চিড়ে রাখা দুইটা শুকনো লঙ্কা, ছোট্ট একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আদা ভাজা হয়ে গেছে, এবার দেবো বাইটে রাখা সেই মশলা। মশলাটা ভালো করে কষাই নেবো তেলের সাথে। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, এবার কাটে রাখা টমেটো দিয়ে দেবো। আজকে মাছের টক কিন্তু আমি টমেটো দিয়ে রাঁধতাম, তাই বেশি করে টমেটো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর একই সাথে হলুদটাও দিয়ে দিলাম। অল্প একটুখানি জল দেবো, সব কিছু একসাথে ভালো মতো কষাই নেবো। মশলার সাথে টমেটো দেন ভালো মতন কিন্তু কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো, মানে পরিমাণ মতো জলটা দিবেন, যতটা প্রয়োজন আপনাকে লাগবে সেরকম মতো দিয়ে দেবেন। মাছ বেশি হলে বেশি দেবেন, কম হলে কম দেবেন। আমার আর লাগবে না, এটুকুই হয়ে যাবে। পাঁচ মিনিট জলটা জাল করে নেওয়ার পরে মাছটা দিয়ে দিয়েছি, সেটা আপনার করে দেখানো হয় নাই। তাই মাছটা দেওয়ার পরে আমি আবার দুই মিনিট জাল করে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবো। মাছ দেওয়ার পরেও কিন্তু আবার দুই তিন মিনিট ভালো করে জাল করে নিছি। মাছগুলো দেখেন ফুলে ফুলে কত বড় হয়ে গেছে, মানে মাছের মধ্যে তেল ঝাল নুন সবই কিন্তু ঢুকে গেছে। আমার মাছের টক কিন্তু পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে গা। এবার উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো।
বেশ হয়ে গেছে আমার মাছের টক পুরোপুরি তৈরি। আলতো করে একটু নাড়া দিয়ে দিলাম, এবারে নামাই হেলাম। এই মাছ ভাজার থালের মধ্যে কিন্তু নামাই হেলালাম মাছের টকটা। দেখছেন কতনি লোভনীয় দেখান ধরছে দেখতেই। যদি হাতে সময় কম থাকে, যদি পাঁচ মিশালে কিছু রাঁধতে সময় না পান, তাড়াহুড়ার সময় কিন্তু ঝটপট করে শুধুমাত্র দুটো টমেটো দিয়ে কিন্তু এমন করে মাছের টকটা রাঁধতেই পারেন। যেমন লোভনীয় দেখতে তেমনই কিন্তু সুগন্ধ, আর খাইতেও কিন্তু তেমনই স্বাদ। দেখলেন তো কত সহজ আর অল্প সময়ে কিন্তু দারুণ স্বাদের টমেটো দিয়ে মাছের টক রাঁধতে হেলাম। যেমন সহজ রান্না, অবশ্যই তো লোভনীয় সাথে আপনারা দেখছেনই। আর দেন শুধু কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রাঁধছি, তবুও কত সুন্দর রং হয়েছে। এবার গরম গরম ভাতের সাথে মাছের টক খাই দেন কেমন স্বাদ হয়েছে। প্লেটের মধ্যে বাইরে হেলাইছি গরম গরম ভাত, আর তার সাথে দেখেন এইরকম মাছের টক। এমন কোনো মানুষ নাই যে এটা দিয়ে লোভ না লাগে পারে। যদি যারা মাছ খান অবশ্য তারা, আর যারা মাছ খান না তাদের কথা বাদ দেন, কিন্তু আমাকে মতো মাছ পাগল মানুষের এরকম মাছের টক হলে আর কোনো কথাই নেই। গরম গরম ভাত, তার সাথে গরম গরম মাছের টক। হুম, দারুণ। এতটা সর্দি কাশি লাগছে, ঠান্ডা, যে কদিন ধরে খাওয়ার রুচি নাই মুখে, কিন্তু বিশেষ করে আজকে ভাতটা মুখে দিয়ে কিন্তু মনে হলো একটা আলাদাই স্বাদ, মনে হচ্ছে আজকে কোনো পেট ভরে ভাত খেতে পারুম।
ওই যে বাড়িতে বসে দেখা যাচ্ছে।
দারুণ। আর মাছটাও দেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, ওই দেন মাছের ভিতরে পর্যন্ত নুন ঝাল সব ঢুকছে। যদি আজকে আমাদের সহজ রেসিপি মাছের টক যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, তবে পরে নতুন ভিডিওতে। নমস্কার।